Bhadrakali Kapalini Durga Shiva.
Hello everyone, good morning, welcome and welcome back to my channel. আজ হলো সরস্বতী পুজো, বাঙালির Valentine's Day. সকালে উঠেই ফল কাটা থেকে শুরু করে সমস্ত জোগাড়জান্তি করে রেখে দিয়েছিলাম, কারণ আজকে পঞ্চমী 10টার মধ্যেই শেষ হয়ে যাবে, সেই জন্য।
লাত খেয়ে শুয়ে আছি। আর এই যে এখানে ম্যাডাম, আমি এখানে শুয়ে শুয়ে দেখছি ম্যাডামকে, দেখছি ম্যাডামের কাজ দেখছি।
যেহেতু পঞ্চমী তাড়াতাড়ি কেটে যাবে, সেহেতু 10টার আগেই ঘরটা স্থাপন করে দিয়ে আমাদের যে ব্রাহ্মণ ছিল সে অন্য জায়গাতে পুজো করে এসে তারপর আমাদের বাড়িতে আবার পুজো কন্টিনিউ করে। কারণ বলেছে যে ঘট নাকি স্থাপন করা হয়ে গেলে যখন হোক পুজো করলে হবে। এটা কীরকম নিয়ম আমারও ঠিক জানা ছিল না। তারপর আমাদের বাইরের যে দ্বারঘটগুলো হয় সেগুলো আমরা একটা একটা করে আগে স্থাপন করে নিলাম, কারণ ওই যে তোমাদের বললাম ঘট স্থাপন হয়ে গেলে সব কিছু হয়ে যাবে।
আমাদের ব্রাহ্মণ অর্ধেক পুজো করতে করতে চলে গেছে।
ঠিকই হয়েছে, আবার কি
চলে যা, কি খেয়ে নে তুই।
তারপর অ্যাট লাস্ট আমাদের সেকেন্ড টাইম পুজো আরম্ভ হয় আর আমরা সবাই মিলে পুজোতে বসেও পড়ি। এখানে আমার মুখটা দেখে বুঝতে পারছি আমি পুরো শুকিয়ে গেছি, কারণ অনেক সকালে উঠে আমি রেডি হয়েছিলাম, কিন্তু পুজো হতে হতে প্রায় 10টা 10:30 বেজে গেছে। এখানে ঠাকুরের চক্ষুদান হয়ে যাচ্ছিলো। চক্ষুদান যেহেতু মেয়েদেরকে ধরতে নেই, তাই ও ধরেছিল চক্ষুদানের শাড়িটা। তারপর এখানে আরতিও আরম্ভ হয়ে গেল। একটা একটা করে সমস্ত কিছু নিয়ম আরম্ভ হয়ে যাওয়ার পরে এই মোমেন্টটা চলে আসে যখন আমরা দুজনে একসাথে হোমেতে বসি।
ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা কমদ্দাত্রী সহসুদা নমস্তুতে।
যেহেতু আমাদের ঘরের মধ্যে পুজো হচ্ছিলো আর ঘরের মধ্যে প্লেসটাও অনেকটা কম ছিল, সেহেতু হোমের পুরো ধোঁয়াটা আমাদের মুখেতে লাগছিল, আর যেহেতু চোখ। তারপর পুরো পুজোটা কমপ্লিট করে আমরা দুজনে চলে গেছিলাম একটা রেস্টুরেন্টে খেতে। মানে আমাদের এখানে একটা নতুন রেস্টুরেন্ট ওপেন করেছে রান্নাবাড়ি বলে, সেই রেস্টুরেন্টটাতেই আমরা খেতে গেছিলাম। ফার্স্টে গিয়ে প্রথমে আমরা গিয়ে পুরো কনফিউশন ছিলাম যে কী অর্ডার করব, কী খাওয়া যাবে, কারণ অতক্ষণ উপোস করার পরে কী খেলে ঠিক হয়। তারপরে সব কিছু ভুলে গিয়ে বিরিয়ানি, তন্দুরি রুটি আর চিকেন চাপ অর্ডার করে ফেলি। আর এখানে খেতে খেতে পিএনপিসি করছিল, পাশের মেয়ে হয়ে আসছে সেগুলো দেখছিলো। আমি তোমাদেরকে সেটাই বলছি যে আমার কাছে বসে বসে পিএনপিসি করছে, আমার কাছে বসে বসে মেয়ে দেখছে, তার মানে যখন ও বন্ধুদের সাথে থাকে তখন তাহলে আরও কত দেখে।
খেয়ে গেছে এরকমভাবে পিএনপিসি, মানে আমি আছি বলে করছে এরকম ব্যাপার না, আমি না থাকলেও আবার তো মেয়েদেরকে তো টোন টোন ফোন এসবও করছে, যে একটা মেয়ে রাস্তা থেকে দেখছে বলে তাকে বলছে যে আসো ভেতরে আসো। ইস, আমি দেখো বিদেশি স্টাইলে খেয়েছি, আমি বিদেশি স্টাইলে খেয়েছি, হাত ফাত নেই, চামচে দিয়ে খেয়েছি।
কিছুই নেই।
তো চলো আজকের আমার এই ছোট্ট ব্লগটা এতটুকুই ছিল। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কীভাবে তোমাদের সরস্বতী পুজো কাটিয়েছো এই বছরে সেটা আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য স্টে টিউন।